রোববার সকাল আটটা থেকে সোমবার সকাল আটটা পর্যন্ত মাত্র চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রেকর্ড সংখ্যক চারশো উনত্রিশ জন রোগী দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন, যা চলতি বছরের একদিনে সর্বোচ্চ ডেঙ্গু রোগী ভর্তি হওয়ার ঘটনা। সবচেয়ে বেশি রোগী বরিশাল বিভাগে, মোট একশো উনপঞ্চাশ জন। তবে স্বস্তির খবর হলো, এই চব্বিশ ঘন্টায় দেশে ডেঙ্গুতে নতুন কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। সোমবার সকালে স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নতুন আক্রান্তদের মধ্যে বরিশালের একশো উনপঞ্চাশ জন, চট্টগ্রামে সাতান্ন জন, ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের বাইরে একষট্টি জন, ঢাকা উত্তর সিটিতে বিয়াল্লিশ জন, ঢাকা দক্ষিণ সিটিতে পঁয়তাল্লিশ জন, খুলনায় একুশ জন এবং রাজশাহীতে চুয়ান্ন জন রয়েছেন। এদিকে একই সময়ে সারা দেশে তিনশো আটান্ন জন ডেঙ্গু রোগী সুস্থ হয়ে হাসপাতাল ছেড়েছেন। চলতি বছরে এ নিয়ে মোট নয় হাজার সাতাশি জন ডেঙ্গু আক্রান্ত ব্যক্তি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী জানুয়ারি থেকে এ পর্যন্ত দেশে মোট দশ হাজার দুশো ছিয়ানব্বই জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ পর্যন্ত ডেঙ্গুতে প্রাণ হারিয়েছেন মোট বিয়াল্লিশ জন। দেশবাসীকে মশা নিয়ন্ত্রণে সচেতন থাকার পাশাপাশি যে কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নিউজ ডেস্ক, জনতার জাগরণ।